আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি শিমের তরকারি রান্না করব, শিম দিয়ে মাছ। প্রথমে প্রেসার কুকার বসাই দিছি, তেলও দিয়ে দিয়েছি। এখন তেল গরম হয়ে গিয়েছে, আমি বাটা পেঁয়াজ দিয়ে দিব। তিন চামচের মতো দিয়ে দিলাম বাটা পেঁয়াজ। আর রসুন এক চামচ। এখন ভালো করে নাড়ব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন তরকারির পরিমাণ অনুযায়ী এই হলো আমার শিম। এর আন্দাজে আমি হলুদের গুঁড়া, এই তরকারির আন্দাজে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে মশলাগুলা কষাবো। যতক্ষণ তেল উপরে উঠে না আসছে ততক্ষণ কষাতে থাকবো। এইখানে আমার দুই ধরনের মাছ আছে, আর মাছ আর তেলাপিয়া মাছ। দুই ধরনের মাছ একসাথে করে রান্না করতেছি। অল্প অল্প ছিল, তো দুইটা মাছ একসাথে মিশিয়ে শিম দিয়ে রান্না করব। আজকে আমি কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না করব, ভাজবো না। প্রত্যেক দিন তো ভেজে খাই, আজকে ভাবলাম যে না ভেজে রান্না করি। মশলার উপরে তেল উঠে গেছে, এখন শিম দিয়ে দিব। শিম দিয়ে একটু কষাবো। কষিয়ে একটু পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে তিনটা সিটি দিয়ে দিব। আমি এখন তরকারির মধ্যে মাছ দিয়ে দিব। যেহেতু আমার কাঁচা মাছ, তাহলে আমি অনেকক্ষণ এই তরকারির সাথে আমি মাছ রান্না করব। আজকে হঠাৎ মনে হলো একটু ভাজা মাছ ছাড়া, ভাজা মাছ তো সব সময় খাই, ভাজা মাছ দিয়ে আজকে রান্না করব না, আজকে কাঁচা মাছ দিয়ে রান্না করব। এখন আমি একটু ডেকে দিব, তাহলে মশলা মাছের ভিতর ঢুকে যাবে।
আমি যথেষ্ট পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, তাই কাঁচামরিচ শুধু ফ্লেভারের জন্য দুটো মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, কারণ আমার নাতিরা আছে, এরাও খাবে। আমার নাতিরা মাশাআল্লাহ মাছ খুব পছন্দ করে, ওদের দাদুর মতো। আমারও মাছ খুব পছন্দ, আমার নাতিদেরও পছন্দ, সেজন্য আমরা একটু মাছের তরকারি বেশি রান্না করি। এই দেখে দিলাম। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। যদি পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারেন, এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আপনাদের আমাদের ভিডিও নোটিফিকেশন আপনারা আগে পেয়ে যান, তাহলে ভিডিওটি আগে দেখতে পারবেন। আমার আজকে ধনিয়া পাতা বাসায় নেই, আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা থাকলে, এখন শীতের সিজন, চেষ্টা করবেন সবাই ধনিয়া পাতা খেতে, ধনিয়া পাতা স্বাস্থ্যের জন্য ভালো। আমি এখন কি করব আর নাই যেহেতু, সেজন্য আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর আমার ঘরের তরকারি একটু জাল কম দেই আমার নাতিদের জন্য, সেজন্য কালারটা এত আসে না, তারপরেও যা আসে আলহামদুলিল্লাহ, এতেই আমি সন্তুষ্ট। সবাই তো একসাথে খাচ্ছি, নাতি বউ ছেলে নিয়ে, এটাই আনন্দ। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।